ইংরেজিতে কথা বলা শিখতে Fluency Commando Training এর গুরুত্ব ঠিক কতটুকু তা ট্রেনিংয়ে অংশগ্রহণ করা শিক্ষার্থীদের কাছ থেকেই জেনে নিই।
After commando training, now I'm talking in English.
Already আমার মেয়ে আগে খুব একটা সে পারতো না, কিন্তু এখন সে পারতেছে। মানে যেভাবে মানুষজন প্রচুর আসতেছে, আর একটু বড় জায়গা দরকার।
Before joining LTDEZ, I was very shy and nervous also.
It's a very amazing platform.
Because I can't speak before.
I'm feeling amazing right now after getting this commando training done and this getting this certificate.
For LTDEZ platform join, I could not one make sense.
I had a great, great opportunity to taking in these classes, commando training classes.
আমি 38 BCS এর মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট কমিশনার কাস্টমসে চাকরি হয়েছে এবং আমি 41st BCS এর ভাইভা ক্যান্ডিডেট। আমার ভাইভাটা ভালো হওয়ার জন্য আমি এই জায়গাটাতে এসেছি।
This is a certificate of participation, so I'm feeling great.
Fluency কমান্ডোর এই ট্রেনিংটিতে অংশগ্রহণ করলে আপনি ঠিক বেসিক লেভেল থেকেও কিন্তু হতে পারবেন Fluent Speaker, কথা বলতে পারবেন ঘন্টার পর ঘন্টা ইংলিশে। আমাদের এই ট্রেনিংটি অনুষ্ঠিত হবে আগামী শুক্র, শনি ও রবিবার, অর্থাৎ 28, 29 ও 30শে অক্টোবর আমাদের LTDEZ মৌচাক অফিসে। 3 দিনের 30 ঘন্টার এই ট্রেনিংটি প্রতিদিন শুরু হবে সকাল 9টায় এবং শেষ হবে সন্ধ্যা 7টায়। আমাদের এই ট্রেনিংটিতে অংশগ্রহণ করতে পারবে দ্বিতীয় শ্রেণী থেকে শুরু করে যে কোনো বয়সেরই, অর্থাৎ যে কোনো প্রফেশনালরাই এই ট্রেনিংটিতে অংশগ্রহণ করতে পারবে। তবে আমাদের LTDEZ শিক্ষার্থীরাও এখানে চাইলে অনলাইন বা অফলাইনে শিক্ষার্থীরাও অংশগ্রহণ করতে পারে। এই ট্রেনিংটিতে অংশগ্রহণ করলে আপনি শিখবেন নেটিভদের স্পিকিং ফ্লুয়েন্সি কৌশল, সাথে আপনি পারবেন ঘন্টার পর ঘন্টা ইংরেজিতে কথা বলতে। এছাড়াও আপনি যে কোনো টপিকের উপরে হাজার হাজার মানুষের সামনে কথা বলার দক্ষতা অর্জন করবেন এই ট্রেনিংটিতে। এছাড়াও ট্রেনিংটিতে অংশগ্রহণ করলে আপনি পাচ্ছেন training material, certificate, pen and pad এবং দুপুরের খাবার। ট্রেনিংটিতে আপনার আসনটি নিশ্চিত করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে বিকাশ, রকেট অথবা নগদে 2000 টাকা সেন্ড মানি করে আপনার আসনটি নিশ্চিত করুন। এছাড়াও আপনি সরাসরি আমাদের মৌচাক অফিসে এসেও আপনার সিটটি কনফার্ম করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা 95 Siddheshwari road, golden plaza, Mouchak, ঠিক মৌচাক মার্কেটের সাথেই, মৌচাক, ঢাকা।
Wave your hands gently. Wave your hands gently.